দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী থেকে সংরক্ষিত ডিম থেকে উৎপাদিত রেণুর ধানিপোনা পুরোদমেই বিক্রি শুরু হয়েছে। শতভাগ নির্ভেজাল হালদার ধানীপোনা সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন হাটহাজারী উপজেলার গড়দুয়ারা ইউনিয়নের সফল উদ্যোক্তা তরিকুল কালাম তুহিনের সাথে।
হালদার পোনা সংগ্রহ করতে তুহিন ভাইয়ের সন্ধান আসছিলাম, তো ওখানে এসে দেখলাম এখান থেকে হালদার পোনা নেওয়ার জন্য। তো অনেকে অনেকের কাছ থেকে শুনেছি যে মানে হালদার পোনাগুলো পুকুরে চাষ করলে খুব তাড়াতাড়ি এটার বৃদ্ধি হয়। তো সেই জন্য মানে আমরা চিন্তা ভাবনা করলাম যে একটা নিজস্ব পুকুরে যেহেতু আমরা চাষ করবো, তো সেই হিসেবে তো তুহিন ভাইয়ের সন্ধান আসছে এখানে হাটহাজারী উপজেলা গড়দুয়ারা ইউনিয়নে। তো ওখান থেকে মোটামুটি আমরা এখানে কিছু হালদার পোনা সংগ্রহ করলাম। তো আপনাদেরও যদি কারো কখনো মানে হালদার পোনার প্রয়োজন হয়, যদি প্রথমবার দিয়ে দেখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারাও এখানে হাটহাজারী উপজেলার গড়দুয়ারা ইউনিয়নে তুহিন ভাইয়ের সন্ধানে এসে দেখতে পারেন। তুহিন ভাইয়ের সাথে প্রথমে প্রাথমিকভাবে কথা হইলেও তো উনি আমাদের সাথে যে যে কথাটা বলছিল, টাকা পয়সার বিষয়ে যে কথাটা বলছে, তো এখানে এসে দেখতেছি তার থেকে ভিন্ন। তো উনি আমাদেরকে মোটামুটি যথেষ্ট যে যে যা যতটুকু স্যাক্রিফাইস করা দরকার তার থেকেও তার থেকেও বেশি স্যাক্রিফাইস করেছেন আমাদের। এরপরেও আমাদের এখানে <laughs> পরিমাণের ক্ষেত্রেও উনি আমাদেরকে যথেষ্ট বাড়িয়ে দিয়েছেন। তো সেটার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তুহিন ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক ওয়ালে হয়তো আপনাদের <laughs> তুহিন ভাইয়ের নম্বর দেওয়া থাকতে পারে, আপনারা কারো যদি হালদার পোনা প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা হাটহাজারী উপজেলার গড়দুয়ারা ইউনিয়নে তুহিন ভাইয়ের সাথে এসে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মনসুর আলী, আমি আসছি আবদুল্লাহপুর থেকে ফটিকছড়ি ওই হালদার পোনা নেওয়ার জন্য। আমি আগে একবার তিন বছর আগে নিয়েছিলাম, দুই কেজি আড়াই কেজি তিন কেজি পর্যন্ত একটা মাছের ওজন হয়েছে আর কি। ওই হিসেবে আমি আশা করি এবারও এরকম বড় হওয়ার জন্য আমি আশা করে নিচ্ছি। আবারও আমি এখান থেকে নিয়েছিলাম দুই কেজি আড়াই কেজি তিন কেজি পর্যন্ত হয়েছে আমার কাতাল মাছ, রুই মাছ হয়েছে দেড় কেজি দুই কেজি, তারপরে ওই অন্যান্য মাছও নিয়েছে, খালিগনি হয়েছে এক কেজি দেড় কেজি এরকম। আমার এখনও বড় হওয়ার মানে মাছ হালদার মাছ সবচাইতে দ্রুত বেড়ে ওঠে, ওই আশা করি আমরা এখান থেকে সবসময় মাছ ইয়া করি সংগ্রহ করি।
আমরা এই এশিয়ার প্রাকৃতিক মাছের প্রজনন কেন্দ্র এই হালদা নদী। হালদা নদীতে মূলত চার ধরনের মাছ হয়: রুই, কাতাল, মৃগেল, কালাবৌস। আমরা দীর্ঘ অনেক বছর ধরে আমি এই বংশানুক্রমায় এই হালদার পোনার ব্যবসা ডিম সংগ্রহের সাথে জড়িত। আমরা নিজেরা নিজস্ব নৌকা দিয়ে ডিম সংগ্রহ করে সেটা হ্যাচারিতে ফুটিয়ে আবার আমরা পুকুর থেকে সেটা ধানি পোনা হিসেবে বিক্রি করি। বর্তমানে ধানি পোনা হিসেবে বিক্রি চলছে। ইনশাল্লাহ আরও দুই মাস আমাদের এই বিক্রি কার্যক্রম চলবে। আজকেও আমরা এখানে দুইজনকে দিয়েছি, আরেকজন আমাদের ক্রেতা আসতেছেন। শুধু এখানে নয়, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এই হালদার পোনা সরবরাহ করি। আপনারা যাদের হালদার পোনা লাগবেন আপনারা নির্ভয়ে মানে বিশ্বস্ততার সহিত আমাদের থেকে পোনা কিনতে পারবেন আপনারা। যারা প্রতি বছর যারা নেয় আপনারা রিভিউ দেখতে পারবেন, আমার এই আইডিতেও আছে, আপনারা রিভিউ দেখতে পারবেন। ইনশাল্লাহ আমরা নির্ভেজাল হালদার পোনা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। গ্রাহকদের আমি এটা নিশ্চয়তা দিতে পারি, আমাদের পোনায় কোনো ভেজাল নাই। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে পোনা নিয়ে যাচ্ছে, এই হালদার পোনাগুলা নিয়ে যাচ্ছে এখন আমাদের সম্মানিত একজন গ্রাহক। আর অন্যান্য জেলা থেকেও যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখানে পোনা পৌঁছে দিব।